একজন বাংলাদেশি এবং আপনারা যারা আছেন, হিন্দু হতে পারেন, বৌদ্ধ হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, চাকমা এবং পাহাড়ি যে হন, আমি মনে করি আমাদের একটাই পরিচয় হবে, আমরা বাংলাদেশি। এই বাংলাদেশের স্বার্থ যদি আঘাত হানে, তাহলে আমরা কোনো
মাশাআল্লাহ, শায়েখ জয়নুল আবেদিন আল কাদেরী এবং মোহাম্মদ হাসানুল আকবরের আহ্বানে আজকের এই বিক্ষোভ মিছিল এবং মানববন্ধনে সকল আসার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশি, এই বাংলাদেশের
এই পর্যায়ে বিভাগ পরিচালনা করবেন আহলে সুন্নাত ওয়াল জামায়াতের নির্বাহী মহাসচিব শায়েখুল হাদিস আল্লামা আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক।
আমরা আমাদের শান্তিপূর্ণ মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল যারা অংশগ্রহণ করেছেন।
বাস্তবতার উল্টা ছিল। বিশ্বের মধ্যে যে কয়েকটা দেশে বর্ডার কিলিং হয়, তার মধ্যে ভারত হলো নাম্বার ওয়ান, যে বাংলাদেশে কথায় কথায় তারা গুলি করেছে, হত্যা করেছে। কিন্তু ভারতের সঙ্গে আরো 6টি দেশের সীমান্ত আছে, সেখানে তারা কখনো একটা গুলি করার সাহস পায়নি। আমি একটা কথাই বলতে চাই, আপনারা দেখেছেন সেই 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি মাত্র 18 জন সৈন্য নিয়ে এই বাংলা কিন্তু জয় করেছিল। সেই আমরা কিন্তু ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার উদ্দিন খিলজির আমরা কিন্তু সৈনিক। তখন।